সম্মানিত ভাইরা, এ কারণে যেহেতু আজকে শুক্রবার, মাত্র পনেরো মিনিট আমি আপনাদের সামনে কথা বলতে চাই একটা হাদিস থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারক মাসে এক জুমাতে আল্লাহর নবী প্রথম সিঁড়িতে পা রেখেই বললেন আমিন। কি বললেন? আমিন। আলোচিত এই হাদিসটি আমরা সকলে হয়তো জানি, কিন্তু এ থেকে আমরা আমল করি না, গ্রহণ করি না কিছু। প্রথম সিঁড়িতে পা দিয়েই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা দিয়েই নবীজি বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা দিয়েই নবীজি বললেন আমিন। সাহাবা একরাম আল্লাহর নবী যখন খুতবা শেষ করে নামলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইতিপূর্বে আমরা কোনোদিন আপনাকে এই আমিন শব্দ বাহির করা শুনি নাই, আপনি কেন প্রথম সিঁড়িতে পা দিয়েই বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা দিয়েই বললেন আমিন, আবার তৃতীয় নম্বর সিঁড়িতে পা রেখেই বললেন আমিন, কারণটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন প্রথম সিঁড়িতে পা রেখেছি তখন জিবরাইল আমিন আমার কাছে আমার কাছে এসে বলল যে রমজানুল মুবারক মাস পাইলো, যে তিরিশটা রোজা রাখার সুযোগ পাইলো, হায়াত পাইলো, রমজানুল মুবারক মাস তাদের সামনে আসলো, তারা রমজানুল মুবারকের মধ্যে ঢুকে গেল, কিন্তু আমল করে রোজা রেখে আল্লাহর জিকির আজগার করে ইবাদত করে সে জান্নাত কামাই করতে পারলো না, নিজের গুনাহকে মাফ করাই নিতে পারলো না। আল্লাহর নবীর কাছে জিবরাইল আমিন বলে, এই লোকটার উপরে আল্লাহ তাআলা অখুশি, এই লোকটার উপরে আল্লাহ তাআলা দোয়া করেছে, নিজে বলেছে সে ধ্বংস হোক, তাই জিবরাইলের বলাতে আমি বললাম আমিন। কারণ রমজান মাস যদি আমাদের মাঝে আসে, আমাদের একটা কাজ হবে, সেই রমজানের সমস্ত গুনাহকে বর্জন করে আমরা রমজানে ভালো ইবাদত করে রোজা রেখে আল্লাহ তাআলার পছন্দনীয় হয়ে আমাদের জীবনের গুনাহকে মাফ করানোর জন্য কাজ করতে হবে, ঠিক কিনা? যদি রমজান মাস আমাদের মাঝে আসে তাহলে কি করতে হবে? কি করতে হবে? রোজা তো রাখতেই হবে। রোজা রাখার পাশাপাশি সমস্ত অপরাধ, সমস্ত অপকর্ম আমাদের ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে একেবারেই ভালো মানুষ হতে হবে। কেউ যদি ভালো মানুষ হতে চায়, অন্য মাসে যদি সে ভালো মানুষ হওয়ার নিয়ত করে, সে কিন্তু অতটা ভালো মানুষ হতে পারবে না। শুধু নিয়ত করবে, আল্লাহ তাআলা তার নিয়তের সাথে আল্লাহ তাআলা কিন্তু সাহায্য করবে না, তার নিজে নিজেই করতে হবে। রমজান মাসে কেউ যদি ভালো হওয়ার নিয়ত করে, আল্লাহ তাআলা তার সাথে সাহায্য করে। তুমি যেহেতু ভালো হওয়ার নিয়ত করেছো, আমার কাছে দোয়া করেছো, যা এই রমজানের বরকতে, রমজানের বরকতে আমি তোমাকে একশো হাত আগায় দিলাম সামনের দিকে, জান্নাতের দিকে। সুবহানাল্লাহ কর। এজন্য সম্মানিত ভাইয়েরা, যেহেতু রমজান মাস আমরা পেয়ে গিয়েছি, আমাদের একটা কাজ হবে আমাদের নিজের গুনাহকে ক্ষমা করে নেওয়া, মাফ করে নেওয়া। যত কষ্টই হোক না কেন, রমজান যেহেতু পেয়েছি, আগের রমজান আগামী রমজান আমরা থাকবো কিনা আমাদের কোনো গ্যারান্টি আছে? আমাদের মধ্যে গতবার কত মানুষ ছিল, ছিল না? এখন আছে? তারা কিন্তু এখন নাই, সকলে চলে গেছে অন্ধকার কবরে। আগামী রমজানে আসতে আসতে হয়তো আমিও থাকবো না, আপনিও থাকবেন না, আপনি আমিও চলে যাব অন্ধকার কবরে। এ কারণে আপনার আমার কাজ হবে, এক নম্বর কাজ হবে এই রমজান মাস গনিমত মনে করে আমাদের ইবাদত করা। কি করা? ইবাদত করা। সব ভালো ভালো কাজ আমাদের করতে হবে। যেমন ইবাদত তো আছেই, সাথে দান সদকা, দান সদকা বেশি বেশি করে করতে হবে। রমজানের বাহিরে যদি আপনি দান সদকা করেন, যে সওয়াব পাবেন তার চাইতেও সত্তর গুণ বেশি সওয়াব আপনি রমজান মাসে পাবেন। তাহলে দেওয়া লাভ না? আপনি নিয়ত করে রেখেছেন সামনে দিবেন, এখন আপনার সামর্থ্য আছে, আপনি এই রমজানের মধ্যেই দিয়ে দিন, রমজানের মধ্যেই। কারণ এই টাইমটা হলো গনিমত, অফার, অফারের মাস। কিসের মাস? অফারের মাস। আল্লাহ তাআলা অফার দিয়েছেন। দেখেন না মোবাইলে টুং টুং করে মেসেজ আসে আর বলে না যে এত জিবি এত টাকা, এই কয়দিন মেয়াদ, মেয়াদ দিয়ে দেয়। কিন্তু মেয়াদ না থাকলে তো অফারের আর মূল্য থাকে না। তো আল্লাহ তাআলা মেয়াদ দিয়েছে, আইয়ামা মা'দুদাত, অল্প কিছুদিনের জন্য তোমাদের জন্য রমজান আমি দিয়েছি, এই মাস দিয়েছি, এই অফারের মাস দিয়েছি। অতি দ্রুত হে গোলাম, হে বান্দারা, তোমরা দান সদকা করে আমি আল্লাহর পছন্দনীয় হয়ে যাও। আমার কাছ থেকে আমার দেওয়া জান্নাতকে তুমি তোমার দান সম্পদ করে তুমি আমার কাছ থেকে কিনে নাও। আল্লাহ তাআলা কি বলেছে? আল্লাহ তাআলা বলেছে এই কথা যে তোমরা দান সদকা করো, আমি আল্লাহর কাছ থেকে জান্নাত কিনে নাও। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেছেন তোমরা আমি আল্লাহর জন্য দান করো, মাদ্রাসা মসজিদে দান করো, আর আমি আল্লাহর কাছ থেকে জান্নাতকে কিনে নাও। তোমাদের কাছে আমি জান্নাত বেচার জন্য বসে আছি।
দেখেছেন, মাল সম্পদ দিবেন আর আল্লাহর কাছ থেকে কি কিনবেন? জান্নাত কিনবেন। এজন্য দান সদকা বেশি বেশি করা দরকার। দান সদকা করলেও আল্লাহ তাআলা গুনাহকে মিটায়ে দেয়। গুনাহকে কি করে? মিটায় দেয়। গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। এক হলো তওবার কারণে গুনাহ ক্ষমা হয়, দ্বিতীয়ত ইবাদত করলে গুনাহ ক্ষমা হয়, আর যেই ফরজ বিধানগুলো আছে এই ফরজ বিধানগুলো মানলে গুনাহ ক্ষমা হয়। আরেকটা ক্ষমা হয় হলো যদি আপনি দান সদকা করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার গুনাহকে মিটায় দেয়, ক্ষমা করে দেয়। বেশি বেশি করে দান সদকা করবেন, করবেন তো ইনশাআল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলছেন, খবরদার, রমজান মাস পাওয়ার পরে যারা হেলায় ধুলায় কাটিয়ে দেয়, রমজান মাস পাওয়ার পরে যারা অনর্থক কাজে ব্যয় করে, অনেকে আছে দেখবেন রমজান মাস তাদের মধ্যে এসেছে, অথচ রমজানের আগেও যেমন রমজানের ভিতরেও তার প্রমাণ। বাজে এখন কয়টা? এখনো আমাদের মুসল্লি নাই, আমাদের মুসল্লি নাই, এখনো মুসল্লি নাই। আশ্চর্য বিষয়, অথচ রমজান মাস এখনো পর্যন্ত মসজিদে আগে আগে আসার সেই ক্ষমতা, সেই সক্ষমতা আল্লাহ তাআলা তাদেরকে দেয়নি। এরা আল্লাহর সামনে কি হিসাব দেবে? আমার কাছে রমজানের আগে অনেকে বলছিল যে হুজুর রমজান আসলে খুব ভালো হয়ে যাব। আমার মাঝে মধ্যে মনে হয় আমি নাম ধরে মাইকে বলি যে কারা কারা বলছিল এই কথা, কারা কারা বলছিল এই কথা, আমি নাম ধরে মাইকে বলে দিই যে আপনি বলছিলেন এই কথা। কিন্তু আল্লাহর কসম একদিনও মসজিদে তাদেরকে আমি দেখিনি। নাম ধরে বলে দেবো না, বেশি লজ্জা পাবে। আসলে লজ্জা না দিলেও তো হয় না। এরা আমার সাথে বলছিল যে হুজুর রমজান আসলে এবার কোনো কাজ করবো না, ফ্রি থাকবে না, ভালো হয়ে যাবে না। কিন্তু শেষ রাত্রে যখন সাহারি করে যখন বাইরে আসি, যখন দেখি যে বিড়ি নিয়ে খাইতে খাইতে যাচ্ছে সাইকেলে, আর আশেপাশেই তো আছে, কত কিছু শিখবে বলল যে সময় দেব ভালো হয়ে গেলে, একদিনও দেখলাম না। তা আপনি যদি এই টাইমে ইবাদত না করেন, রমজানে যদি আপনি ইবাদত না করেন, কোন মাসে ইবাদত করবেন, কোন দিনে ইবাদত করবেন? আমার তো বুঝে আসে না। রমজানের মতন ইবাদত করার পরিবেশ অন্য মাসে কি আছে? আছে? নাই। রমজানেই পরিবেশ আল্লাহ তাআলা করে দিয়েছেন, সব দিক থেকে শান্তি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, রহমত বরকত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন আল্লাহ তাআলা। তো এই মাসে কেউ যদি কপাল পোড়া হয়ে যায়, এই মাসে যদি কারোর কপাল পুড়ে যায়, অন্য মাসে আর কপাল কি জোড়া লাগবে? কারণ সারা মাসে কপাল পুড়বে, রমজান মাসে কপাল জোড়া লাগাবে। কিন্তু রমজান মাসে যদি কপাল পড়ে, সারা মাসে কি আর জোড়া লাগাইতে পারবে? কথা কন, রমজান মাস যেহেতু আমাদের সামনে এসেছে, আমাদের কাছে এসেছে, আমাদের কাজ হবে এখন বেশি বেশি করে ইবাদত করা। আমার জীবন থাক আর জীবন যাক, আমরা যদি সব সময় আল্লাহর ইবাদত করতে পারি, রমজান মাসটা গনিমতে কাটাই। আল্লাহ তাআলা বলেছেন রমজান মাসের প্রত্যেকটা দিন তোমার জন্য মনে হবে প্রথম রমজান, প্রথম। কিন্তু আমাদের সমাজে দেখেন যেদিন প্রথম তারাবি হয় মসজিদে জায়গা দেওয়া যায় না, এই মাথা থেকে ওই মাথা আওয়াজ শোনা যায় না, তাই বক্স ব্যবহার করতে হয়, শোনা যায় না আওয়াজ, এত মানুষ হয়েছে। কিন্তু দেখবেন যখন এক রমজান, দুই রমজান, রমজান যত বেশি বাড়ে মুসল্লি তত বেশি কমে। তারাবির সময় তাকাইতে হয়, কই মুসল্লি কই, নাই তো, পালায় গেছে মুসল্লি। আর রমজান সাথে সাথে তো একেবারে কোনো মুসল্লি পাওয়া যাবে না। রমজান শেষ হয়ে যাবে আর কিছু মানুষেরও ব্যস্ততা বেড়ে যাবে, ঠিক কি না? কোনো মুসল্লি নাই। কেউ যদি এক রোজা থেকে উনত্রিশ বা ত্রিশ রোজা পর্যন্ত কেউ যদি সুন্দর করে রোজা রাখে, হক হুকুক ভাবে যদি কেউ রোজা রাখতে পারে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজানের বাহিরেও সে ঠিক মতন ইবাদত করতে পারবে। আল্লাহ তাআলা সেই শক্তি, সেই কলব, সেই অন্তর তার করে দেবে। কিন্তু এই তিরিশটা দিন যদি হেলায় ধুলায় কাটায় দেয়, তার জীবনে সে পঞ্চাশ বছরে পঞ্চাশটা রমজানুল মুবারক পাবে। পঞ্চাশটা রমজান সে থাকবে রোজা, কিন্তু তার পরিবর্তন আসবে না কোনোদিন। রমজান মাসে শুধু ইবাদত করা না, বরং রমজানের রমজান হলো এমন একটা মাস, এই মাসে ইবাদত করে তুমি তোমার নিজেকে গুছায় নাও, মুত্তাকি বানিয়ে নাও, যাতে করে রমজানের পাশ পরের মাসগুলোও তুমি সুন্দর করে ইবাদত করে কাটাইতে পারো। কথা বলেন ঠিক কিনা? এজন্য সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে রমজান মাস পাইলো কিন্তু গুনাহকে ক্ষমা করাইতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। সে কি হোক, ধ্বংস হওয়া নাকি আপনারা এক ঠ্যাং কি বোমা মেরে উড়ায় দেবে নাই? কথা কন, ধ্বংস হয়ে যাওয়া মানে কি এক ঠ্যাং বোমা মেরে উড়ায় দেবে কেউ? আপনি ধ্বংস হয়ে যাবেন? বলে না না, বরং তার জাহান্নামের খাতায় তার নাম চলে যাবে। ধ্বংস হওয়া মানে সে জাহান্নামী হয়ে যাবে। রমজান মাস পাইছে কিন্তু গুনাহকে ক্ষমা করাইতে পারে নাই, তার নামটা জাহান্নামের খাতায় চলে যাবে। অথচ রমজান মাস এমন এমন করে কাটানো দরকার ছিল যে রমজান মাসে এত ভালো করে ইবাদত করেছে, এত মনোমুগ্ধতা দিয়ে ইবাদত করেছে, এত কষ্ট করেছে, এত কষ্ট করে দাঁড়িয়ে রাতে সালাত আদায় করেছে, যদি এমন কষ্ট করে নিজের গুনাহকে আল্লাহর কাছ থেকে ক্ষমা করায় নিতে পারে, তাহলে তার জাহান্নামের খাতার নামটা আল্লাহ তাআলা ওই ইবাদত করার কারণে তার নামটা জান্নাতের খাতায় তুলে দিবে। সুবহানাল্লাহ কর। তাহলে রমজান মাস যেহেতু পেয়েছি, তাহলে ইবাদত করা দরকার আছে না নাই? বেশি বেশি করে ইবাদত করতে হবে, জিকির আজগার করতে হবে, দান সদকা করতে হবে। সম্মানিত ভাইরা, রসুল দ্বিতীয় সিঁড়িতে পা রেখেই বলেছেন আমিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন সাহাবা একরাম, নবীজি কেন আপনি দ্বিতীয়বার আমিন বললেন?
আল্লাহর নবী বললেন, আমার কাছে জিবরাইল আমিন এসে বলে, কেউ আপনার নাম শুনলো মজলিসে কিংবা অন্য টাইমে, আপনার নাম শোনার পরে কেউ দুরূদ পড়লো না, সে ধ্বংস হয়ে যাক। সে কি হোক, নবীজির নাম শোনার পরে দুরূদ পড়বেন তো? নবীজির নাম শুনলেন রাসূলুল্লাহ, আপনিও কি করবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি এই নামটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না পড়ে, দুরূদ পড়ে, সে ধ্বংস। আল্লাহর নবী তাকে ধ্বংসের দোয়া করেছে, আল্লাহ তাআলা ধ্বংসের দোয়া করেছে, জিবরাইল দোয়া করেছে, সে ধ্বংস অনিবার্য। এ কারণে রাসূলের নাম শোনার সাথে সাথে কি পড়বেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে সব সময় যদি দুরূদ পড়েন, সব সময় যদি তার নামে দুরূদ পড়তে পারেন, তাহলে আপনি আল্লাহর নবীর কাছে একসময় এত প্রিয় হবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহব্বতে আপনার সামনে এসে দাঁড়িয়ে যাবে, স্বপ্নে যুগে আপনার সাথে তার দেখা হবে, সাক্ষাৎ হবে। আমাদের জীবনের সবচাইতে বড় একটি আশা রসুলকে দেখা। রসুলকে কি করা? দেখা। রসুলের স্বপ্নে যুগে সাক্ষাৎ করা আমাদের জীবনে সবচাইতে বড় একটা আশা, বড় একটা আশা যে রসুলকে আমরা দেখব। কথা বলেন ঠিক কিনা? রসুলের দেখার আশা আমাদের সকলের আছে না? রসুলকে যদি আমরা দেখতাম তাহলে আমাদের কেমন হইতো? কথা বল।